তো বেড়া গাছের ফুল আইনা এই জায়গাত লাগাইতে হয়।
বাইন্দা দিতে হইব নাকি?
হ্যাঁ, বাইন্দা দিতে হইব।
এটা কি দেওয়া হয়েছে না এখনো? আসসালামু আলাইকুম, হ্যালো দেশবাসী, আমি একজন প্রবাসী, আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, ওমানের খেজুরের বাগানের ভিডিও। আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে খেজুর গাছের ন্যাপ বাদ দেওয়া হয়। আসলে সবাই সাথে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এই সেলিম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো। আপনার কি অবস্থা, ভালো?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই কি কাজ করতেছেন আজকে?
ভাই, এটা মানে এটা খেজুর গাছে ফুল লাগাই আর কি।
হ্যাঁ, ফুল লাগাইতে হয়, হ্যাঁ।
হ্যাঁ, আর এটা হইতেছে এই দেশে ফুলের একটা নাব্বাত আর কি,
হ্যাঁ, নাব্বাত বলা হয় এটার, হ্যাঁ।
হ্যাঁ।
ফুল তো ফুল না দিলে কি ধরে না খেজুর নাকি?
ফুল না দিলে এটা অবশ্যই ধরতো না। মনে করুন যে সব জিনিসের একটা মানে একটা আন্ডারস্ট্যান্ড আছে।
আন্ডারস্ট্যান্ড আছে, হ্যাঁ।
বলতে মনে করুন পুরুষ, মেয়ে, মানে এরকম একটা আন্টিমেটো আর কি, বুঝছেন না?
এটাও তো এরকম।
এগুলো এরকম একটা সিস্টেম, আল্লাহ তাআলা সিস্টেম করে দিছে, বুঝলেন
একটা বেটা একটা বেটি আছে খেজুরের ভিতরে।
একটা বেটি মনে করুন যে এটা হচ্ছে বেটি গাছ।
হ্যাঁ,
না, এটা তো আগে কিছু দিছিলাম, আবার নতুন করে ফুল বার হইছে, তো এটা দিতেই বলে আজম, বুঝেন নাই?
আচ্ছা, দেখি একটা।
খেজুর বরাবর হইতো না বা খেজুর হইতো না, বুঝেন নাই?
হ্যাঁ, বুঝছি। দেই।
100% দিতেই হইব।
একটা দিয়া দেখেন কিভাবে দিতে হয়।
বহুত সমস্যা আর কি, একটু কাটার সমস্যা ভাই একটু।
এই দেখেন, আসলে যারা প্রবাসে কাজ করে, বাগানে কাজ করে, অনেকেই মনে করেন যে এগুলা কষ্ট নাই। এই দেখেন কি পরিমাণে কষ্ট কাজ আসলে। এই যে দেখেন, এই ঘাস, এই ঘাসের ভিতরে দিয়ে যায় কাজ করতে হয়। আসলে কোনো কাজে অত সহজ করে নেওয়া যাইব না। দেখেন, এই যে দেখেন গাছে কি পরিমাণে কাদা, এগুলা আগে কাদা কাটতে হইব, নইলে এগুলা সব এই যে হাতে গাইতে পড়বো। এই যে দেখেন।
দেখ, আগে ঘটনা হইতেছে কি, আগে আমরা দেশে থাকতে ভাবতাম যে বিদেশি খেজুর গাছে কোনো ইয়া নাই, কাড়া নাই কা, ঠিক আছে না?
নাই, হ্যাঁ।
কাড়া নাই, ওন দেখেন অবস্থা, কাড়া আছে না নাই ভাই, আপনি দেখেন এখন। কাড়া আছে
কি পরিমাণে কাটাগুলা, এগুলো আসলে হাতে কাটলে তো অনেক সমস্যা হইব। এই যে দেখেন।
হাতে ওদিকে একটা গাছে ভাইয়া, ওই ভাইয়া তো খুললা দিছে, মানে একটা কাটা বোধহয় হাফ ইঞ্চি হইবো, এরকম অবস্থা। তার বাদে ওই যে নেল কাটার কাটটা দিছে, এই অবস্থা।
এগুলো কি শুকনা ফুল? হ্যাঁ?
হ্যাঁ, এগুলো শুকনা ফুল, আপাতত তাজা ফুল নাই তো, সিজন শেষ হয়ে গেছে তো, এই জন্য আর কি।
শুকনাটা লাগাইলেও হবে নাকি?
হইব, হইব, পাউডার যেহেতু আছে আর কি।
এই যে ফুল দেখেন কিভাবে দিতে আছে, ওই খাজুরের ওই আগের যে ফুল ফুটছে ওটার ভিতরে দিয়ে এই যে এইভাবে খেজুরের পাতা দিয়ে বাইন্ধা, এটা কয়দিন বাইন্ধা রাখা লাগে ভাই?
এটা যে কয়দিন তে অটোমেটিক খুললা যাবে, এরকম সিস্টেমে বান্ডা দেয়া দেন যে অটোমেটিক খুললা যাবে, বুঝেন নাই?
এটা অটোমেটিক এটা বড় হইলে ছিঁড়া যাইব
হ্যাঁ, ছিঁড়া যাইব, খুললা যাইব। নরমাল করে একটা বান্দা দিই আর কি।
বাগানটা খুলে দেখো।
বুঝছেন না, এই আর কি।
এই যে দেখেন কত সুন্দর একটা বাগান। আসলে আমরা যারা উপবাসে আছি বাগানের ভিতরে তো এরকম একটা যাওয়া হয় না। দেখেন যে কত ছোট ছোট গাছে খেজুর ধরছে। এই যে একটা গাছ দেখাইতে আছে, দেখেন এটা এখনো নিচ থেকে উপরের দিকে আসে নাই, দেখেন এখনো নিচে আছে। তারপরেও এই যে দেখেন ফুল ধরছে। এই যে মাশাআল্লাহ কত সুন্দর খেজুরগুলা দেখেন, এখনো মাটির নিচে গাছ। এই যে কত ছোট একটা গাছ। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।